ভালোবাসা মানে এটা নয় যে জীবনে একজন হ্যান্ডসাম বয়ফ্রেন্ড কিংবা সুন্দরী গার্লফ্রেন্ড থাকতে হবে। ভালোবাসা মানে তো সেটাই যে জীবনে আমাদের বুঝতে পারার মতো একটা মানুষ থাকা দরকার, যাকে দেখে মনে হবে যে হ্যাঁ, আসলেই এই মানুষটি আমাদের জন্য পারফেক্ট। যদিও জীবনে পারফেক্ট বলে কেউ হয় না, কিন্তু আমাদের সবার জীবনেই পারফেকশনের একটা আলাদা আলাদা মানদণ্ড রয়েছে। রিলেশনশিপে পারফেকশন মানে এমন একজন মানুষকে খুঁজে পাওয়া যে কিনা তোমার কেয়ার করবে, তোমায় যত্নে রাখবে, তোমায় আগলে রাখবে, তোমার ভালোটা তোমার খারাপটা সব কিছুকে বোঝার চেষ্টা করবে এবং তোমায় অনেক বেশি রেসপেক্ট করবে। আসলে কি বলতো, ভালোবাসায় পারফেকশন তো সেটাই যেখানে মানুষ বোঝার মতো ক্ষমতা রাখে, যে তোমায় পেয়ে সন্তুষ্ট থাকবে, গর্বিত থাকবে, অন্য মানুষকে তোমার উদাহরণ দেবে, কাউকে তোমাদের মাঝে কখনো আসতে দেবে না, তৃতীয় কোনো ব্যক্তিকে তোমার থেকে বেশি প্রাধান্য দেবে না, যে তোমাকে সেভাবেই ভালোবাসবে যেভাবে তুমি আছো, তুমি যেমন তোমাকে সেইভাবেই সে গুছিয়ে নেবে, তোমায় আগলে রাখবে, যে কিনা তোমায় এটা উপলব্ধি করাবে যে তোমার কষ্টের দিনে কিভাবে তোমাকে কমফোর্টেবল ফিল করাতে হয়। জীবনে পারফেক্ট মানুষ তো আসলে সেই মানুষটা যে শুধুই তার প্রিয় মানুষটাতেই আসক্ত, যে জানে রাগের মাথায় তার প্রিয় মানুষটিকে সম্মান করতে হয়। জীবনে পারফেক্ট মানুষ বলে কিছু হয় না, তবুও একজন যত্নশীল মানুষ, একজন দায়িত্ববান মানুষ যে নিজের সবটুকু দিয়ে তোমায় আগলে রাখতে জানে। আর একটা রিলেশনশিপে এই রকম মানুষকেই আমরা বলি পারফেক্ট। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.